ভারত পাকিস্তান যুদ্ধে আমাদের মুসলিমদের এখন কি করা উচিত এই যুদ্ধে কি গাজওয়াতুল হিন্দু হিসাবে বলা যায় না ভারত পাকিস্তান যুদ্ধে আমাদের মুসলিমদের এখন কি করা উচিত আমাদের উচিত হচ্ছে দোয়া করা যেন পাকিস্তান আর্মি ভারতের বিষবার ভেঙে দিতে পারে আর ভারত তো সবসময় আমাদের দুশ্মনী করে এসেছে ঠিক না আর ভারতের মুসলমানদের উপর চরম নির্যাতন হচ্ছে আমরা চাই ভারত কয়েক টুকরায় বিভক্ত হোক আর ভারতের একটা বিরাট অংশ মুসলমানদের রাজত্ব কায়েম করবে এটার জন্য নৈতিক আর্থিক যত টেকনিক্যাল সাপোর্ট আছে বাংলাদেশে দেওয়া উচিত এই যুদ্ধটি কি গাজওয়াতুল হিন্দ হিসাবে বলা যায় না এটাকে নিশ্চিত গাজওয়াতুল হিন্দ বলা যাবে না গাজওয়াতুল হিন্দ যখন হবে তা আলামতে বোঝা যায় ওই যুদ্ধে বাংলাদেশের প্রচুর লোক থাকবে বাংলাদেশে এবং ওই যুদ্ধে ভারতের চূড়ান্ত পরাজয় ঘটবে এবং গাজরতুল হিন্দের বিজয়ী দলটাই ইমাম মান্দি যখন বের হবে প্রকাশ পাবে তার সাথে একত্রিত হয়ে যুদ্ধ করবে মানে যদি ফাইনাল হয়ে যায় তো আরাকানের যারা যুদ্ধ করতেছে রাখাই আরকান আর্মি ওরা তো বার্মা সরকারের বিরুদ্ধে যুদ্ধ করতেছে ঠিক না তারাকান আর্মিদের কাছে খাদ্য রসদ যাবে এখান থেকে বুঝেন কেমনও হতে পারে তারা আহত হলে এখানে এসে অস্ট্রেলিয়া ট্রিটফেন্ট হবে এখন জানত সরকার বার্মা আর্মি যখন দেখবে যে আমার শত্রুদেরকে বাংলাদেশ মানবিক পরিণত দিয়ে সাহায্য করতেছে তখন পাল্টা হামলা কোথায় করবে তারা বাংলাদেশকে বসে থাকবে না পাল্টা হামলা করবে তখন যুদ্ধ হতে পারে বাংলাদেশ আর বার্মার মধ্যে তখন বাংলাদেশের পক্ষ নেবে আমেরিকা আর বার্মার পক্ষ নিবে রাশিয়া এবং চায়না এই পরাশক্তিগুলোর যুদ্ধ চলবে প্রক্সি থাকবে বাংলাদেশ আর প্রক্সি থাকবে বার্মা পাটা পুটা দলায় একদম নাসাটা তারপর শান্তি প্রতিষ্ঠান নামে আমেরিকায় এসে ঘাঁটি গাড়বে তারপর বাংলাদেশের একটা অংশ আলাদা করে খ্রিস্টান স্টেট বাঙালি দেশের অস্তিত্বই থাকবে না অতএব যত রাজনৈতিক দল আছে অরাজনৈতিক দল আছে তাহরিকে পর বাংলাদেশ হেফাজত ইসলাম বাংলাদেশ জামাত খেলাফত মসজিদ বিএনপি এনসিপি ইসলামপন্থী ও ডানপন্থী সমস্ত রাজনৈতিক দলকে এক প্ল্যাটফর্মে আমরা আপনাকে রাজনীতিতে চাই এ বিষয়ে আপনার মতামত কি আমি চাই রাজনীতি করবো না রাজনীতি শিখাবো কোনটা ভালো সবাই রাজনীতি করলে তো শিখাবে কে একটি জুমার মসজিদে আগে নিয়মিত পাঁচ নামাজ জুমা আদায় করা হতো মুসল্লির সংখ্যা বেড়ে যাওয়ার নতুন একটি মসজিদ নির্মাণ হয়েছে বর্তমানে সকল মুসল্লি নতুন মসজিদে নামাজ আদায় করে পুরনো মসজিদটির অর্ধেক অংশ ভেঙে ফেলা হয়েছে বাকি অর্ধেক অংশ মোয়াজ্জিদ সাহেবের থাকার জন্য নির্ধারণ করা হয়েছে শরীয়ত অনুযায়ী সেখানে থাকা কি জায়জ হবে খুব ভালো প্রশ্ন করছে মনোযোগ দিয়ে মসজিদের জায়গা যদি কোনো মুসলমান দেয় কে লিখিত দরকার অর্থাৎ কোন মুসলিম আল্লাহ সীমানা দেখায় দেয় ওয়াকাতু বাংলায় যদি বলে এই জায়গাটা আমি আল্লাহর সন্তুষ্টির জন্য মসজিদের জন্য ওয়াকফ করলাম তারপর একজন মানুষ যদি সেখানে নামাজ পড়ে ওই জায়গাটা মসজিদের জন্য ওয়াকফ হয়ে গেল তাহকা সারা থেকে আসমান পর্যন্ত মসজিদের হবে কি একবার যেটা মসজিদের হুকুমে চলে আসে ফতোয়া শামিতই স্পষ্ট এবারত লেখা আছে আমার মুখস্থ আছে লা ইখরুযুল মাসজিবু আমিল মাসজিদিতি ইয়াতি আবাদা মসজিদ একবার যেটা হয়ে যায় ওটা কখনো মসজিদের হুকুম থেকে আর হয় না এখন মসজিদের হুকুম কি মসজিদে জুতা সারা যায় কথা বলে না জুতা পায়ে ঢাকা যায় পশু পাখি ঢুকতে পারে এখন যে মসজিদ আপনি নতুন মসজিদ করলেন আগের মসজিদের জায়গাটাকে ঘেরাও দিয়ে ছেড়ে দিতে হবে মসজিদের হুকুমে থাকতে হবে পদাচার করা বসবাস করা কিংবা ওখানে পশু পাখি ঢোকা কোনোটাই যায় হবে অতএব ইমাম সাহেবকে থাকতে দিলে এটা মসজিদের হুকুম লঙ্ঘন হয় মসজিদকে থাকার আলাদা কামরা করে দিবেন আর বড়জন ওই পুরো জায়গাটাকে আপনারা সংরক্ষণ করে মক্তব চালু করে দিলে কি মক্তব চালু হলে উঁচু করে সবাই ঢুকবে সকাল বেলা দুই ঘন্টা পরে আবার চলে গেলো হেফাজত হইলো একমত পাইলেন জমা